আসসালামু আলাইকুম কাওসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আপনার কাছে একটা কথা জানতে চাচ্ছি যে আপনি যে কবুতরগুলো আমাদের দেখাবেন, কত জাতের দেখাবেন আমাদের?
আসলে ব্যাপার হচ্ছে আমার তো কবুতর অনেক, সব কবুতর তো দেখানো সম্ভব না, সংক্ষেপের মধ্যে যেটা দেখানো যায় ইনশাল্লাহ সেগুলো দেখানোর চেষ্টা করবো আর কি।
আচ্ছা, আপনি কবুতর যারা কিনতে চাচ্ছেন তাদেরকে কেমন ধরনের কবুতর দিয়ে থাকেন?
জি জি জি। আসলে ব্যাপার হচ্ছে সবারই তো চাহিদা একরকম না, এক একজনের এক এক রকম চাহিদা। আসলে কার কেমন চাহিদা সেটা আমাকে বললে তারপরে আমি দেওয়ার চেষ্টা করি সব রকম ভাবে।
আচ্ছা, অনেকেই তো আপনার থেকে কবুতর নিতে চায়, তারা আপনার কাছে কি বলে থাকেন যে ভালো কবুতর দিয়েছেন নাকি?
জি জি জি। হ্যাঁ ইনশাল্লাহ, আমাকে তো সবাই চিনে, বাংলাদেশের সবাই চিনে ইনশাল্লাহ, সবাইকে ভালো জিনিসই ইনশাল্লাহ দিয়ে থাকি ইনশাল্লাহ। আমার সব জাতে ইনশাল্লাহ নাম আছে আমার আর কি। বড় ভাই।
এই যে যারা কবুতর নিতে ইচ্ছুক তারা কি আপনার কাছে ভালো কোয়ালিটির কবুতর পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সবাইকে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির কবুতর দিই আমি সব সময়।
আচ্ছা, অনেকেই নেওয়ার জন্য তো আপনার এখানে এসে থাকেন,
জি জি অবশ্যই।
তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে একটি লোক এসেছে, তো আমরা তার তার সাথে কি কথা বলতে পারি?
জি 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 অবশ্যই। আসেন বড় ভাই।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা পাবনা, পাবনা থেকে আমি পাবনা থেকে আসছি।
ও পাবনা থেকে আসছেন। তা আসলে জি জি মানে
আপনি দেখে খুব ভালো লাগছে, আপনার কবুতরগুলো দেখে আমার অনেক সুন্দর লাগছে, এই জন্যে আমি আরও আসছি।
জি জি। তো আপনি ওখানে আসলে ভিডিও দেখে কেমন লাগছে আর এখানে সামনাসামনি এসে কেমন লাগছে?
ভিডিও ভিডিও তো ভালো লাগছে, তারপরও আপনার বাড়িতে এসে দেখা আরও মজা বেশি লাগছে আর কি, আরও সুন্দর লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার কবুতরগুলো নিজের চোখে দেখলাম, অনেক সুন্দর লাগছে।
জি জি ভাই, ধন্যবাদ। জি জি।
আচ্ছা, ভাইয়ের সাথে আমি কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়ের সাথে কথা আপনি।
আচ্ছা ভাই, আপনি যে এখানে আসলেন, এখানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন হলো?
আমি এখানে আসার অনুভূতিটা অনেক ভালো লাগছে। কাউসার ভাইয়ের সাথে দেখা হয়, কাউসার ভাইয়ের আমি কবুতরগুলো দেখলাম ইউটিউব চ্যানেল দেখার পরে আরও ভালো লাগছে।
জি জি
এই জন্য আমি সরাসরি নিজের চোখে দেখার জন্য আমি কাউসার ভাইয়ের বাড়িতে বেড়াতে আসছি এবং আমি কাউসার ভাইয়ের থেকে ভালো কবুতর নিয়ে যাব, এই জন্যে আরও এখানে আসা আমার।
জি জি
আচ্ছা, আপনি যে ভিডিওটা দেখলেন, ভিডিও তো অনেক পুরাতন হয়ে থাকে, তো ভিডিও দেখে চলে আসলেন, আসার পরে আপনি যে খামারটা দেখলেন, তো ভিডিওতে কেমন মনে হলো এবং খামার দেখার পরে কেমন মনে হলো?
ধন্যবাদ।
খামারও আল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, কবুতরও দেখলাম অনেক সুন্দর। এই চ্যানেলে যেভাবে দেখছিলাম তার সাথে আরও সুন্দর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেই পাবনা থেকে চলে এসেছেন আপনি, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আপনার কাছে।
তো কাউসার ভাই, আপনার গেস্টের সাথে কথা বললাম, তিনি তো আপনার অনেক প্রশংসা করলো।
জি জি, আসলে ওই বড় ভাই আমার অনেক বড় একটা ফ্যান, আমার ভিডিও টিডিও সবসময় দেখে। আসলে অনেক আগে আসার কথা ছিল, মানে সময়ের অভাবে আসতে পারেনি। হ্যাঁ, আজকে ইনশাল্লাহ চলে আসছে ভাই আসলে কবুতর দেখার জন্য। ইনশাল্লাহ কবুতর দেখবে, প্লাস নিয়েও যাবে আমার থেকে কবুতর।
আচ্ছা, আমরা শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া কবুতর, এটা কি জাতের?
এটা ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মুসালদম কবুতর বলে এটা।
মোসালদম,
জি জি, এটা মাথায় ঝুঁটি মুসালদম, এই জন্যে আপনার গোটা কালো, নেজগুলো দেখেন সাদা। এর আগে আপনার এগুলা হচ্ছে আপনার খোপা আলা কবুতর আর কি, আর খোপা ছাড়াও আছে আমার কাছে, দুই জাতেরই আছে।
মানে যেটাকে আমরা ঝুটি বলে থাকি।
জি জি জি, যেটা ঝুঁটি বলে থাকে, দুই রকমই হবে ইনশাল্লাহ।
ঝুটি আলা হবে, ঝুটি ছাড়া হবে। ভাই এ জোড়া
এগুলো আপনার হচ্ছে গিরিবাজ কবুতর, এটা রাজশাহী গিরিবাজ, আপনার নাম হচ্ছে সাতিপিলং বলে, সাতিপিলং সুইটাল।
এটা কি ডিম বাচ্চা হবে?
না, এটা রানিং কবুতর আপনার, এগুলো আপনার ডিম দিছে।
এগুলো কি বিক্রি হবে?
না, এগুলো বিক্রি করবো না, এটা বেবি দেওয়া যাবে।
ভাই এ জোড়া
এটা হচ্ছে আপনার লিলি ফুলের কবুতর বলে, এটা আপনার রাজশাহী কবুতর, অনেক পুরাতন, মানে ভালো ব্রিডের কবুতর এগুলো।
এগুলো কি আপনি বেবি বিক্রি করেন?
জি, এগুলোর আমি ম্যাক্সিমাম কিছু কবুতরের বেবি বিক্রি করি।
এগুলো কি অ্যাডাল্ট না একদম রানিং?
হ্যাঁ, এগুলো রানিং কবুতর, আমি এদের বেবিও অনেক অনেক উঠাইছি, বেবি বিক্রি করছি।
আচ্ছা, এগুলো যদি কেউ চেয়ে থাকে পাবে কিনা?
এই রানিং দেওয়া যাবে না, বাচ্চা দেওয়া যাবে। আমার নিজেরও তো কিছু শখ আছে।
কাউসার ভাই, খুব ম্যাচিং করা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি,
জি জি জি, এটা অনেক ভালো মানের কবুতর, এটা মানে সব জায়গায় পাবেন না, ঠিক আছে, মানে খুব রেয়ার কবুতর। এটা আপনার সবজি দোবাজ কবুতর,
এটাও কি রানিং?
এটা রানিং কবুতর। এগুলা আমার বেবির ঘর পাশে, তো বেবি এখনো দেখাইনি, এখানে ম্যাক্সিমাম সব রানিং কবুতর আছে।
আচ্ছা ঠিক আছে। এ জোড়া
এটা আপনার আবলুক কবুতর বলে।
আবলুক,
জি জি জি, এটা আপনার রাজশাহী কবুতর, অনেক ভালো মানের কবুতর। এদের বেবির রেজাল্টও অনেক ভালো, এদের বেবি আমি ম্যাক্সিমাম সেল করি অনেক।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। ভাই এগুলো,
এটা আপনার সবজি আবলুক কবুতর, এগুলো রানিং কবুতর, বর্তমান ডিমে আছে। গিরিবাজ কবুতর এটা।
আচ্ছা এটা কি বাজির জন্য নাকি উড়ানোর জন্য?
এটা আপনার মানে অলরাউন্ডার এক কথাতে, বাজিও ভালো, আবার হচ্ছে এদের বেবি রেজাল্টও ভালো, আবার এরা মোটা অনেক ভালো উড়ে। তো এদেরকে আমি উড়াইনি, উড়ানোর কারণে মানে উড়ার কারণে আমি উড়াইনি, এদের পাখা পাখা কাটা আছে এগুলার। এগুলার এখন বেবি উঠাই, বেবি আমি উড়াই, বিক্রি করি।
এটা বিস্কিট দোবাজ।
এটা তো বিস্কিটের মতোই কালার। এটা
জি জি, বিস্কিট দোবাজ।
এটাও কি রানিং?
এগুলো এগুলো সব রানিং, যেগুলো আপনাকে দেখাচ্ছে এখন বর্তমান।
আচ্ছা, এগুলো দেখে যদি কেউ নেওয়ার জন্য আগ্রহী হয় সেক্ষেত্রে তারা তারা শুধু কি বাচ্চাই পাবে?
হ্যাঁ, বাচ্চা পাবে, কিছু রানিং দেওয়া যাবে, দাম দরে যদি হয় তাহলে রানিং কবুতরও দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই তারা পেয়ে যাবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এটা কি জাতের ভাইয়া?
এটা আপনার হচ্ছে লাল পিলং বলে, ঠিক আছে? এই কবুতর আপনার লাল লাল পিলং কবুতর বলে, অনেক আমার বাসার পুরাতন কবুতর,
এটা তো খুব ম্যাচিং করিয়েছেন আপনি।
অনেক অনেক ম্যাচিং কবুতর। এটা বাজির কারণে নেস কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। ভাই এই দুইটা
এই দুইটা আপনার এই দুইটা আপনার খুলনার কবুতর, ঠিক আছে? এগুলো হাই ফ্লাই কবুতর, অনেক ওড়া কবুতর এগুলা।
হাই ফ্লাইং,
জি জি জি, অনেক সময় আকাশে উড়ে।
যেটা কি বাজিও করে?
এগুলোর বাজি খুব কম, মানে দুইটা একটা বাজি করবে, এটা লং টাইম আকাশে ফ্লাই করবে।
মানে যারা ওরার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য শুধু এগুলো।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। ভাই এ জোড়া
এটা আপনার সিলভার কবুতর বলে, আর মাদিটা আপনার কফি কালার, নটটা সিলভার।
এটা রানিং।
জি জি, এগুলো রানিং কবুতর।
আচ্ছা ঠিক আছে, এগুলো কি বাজির জন্য? এটা
এটা হ্যাঁ অনেক ভালো বাজি করে, আর এটা নিচেই বাজি দেবে।
নিচেই বাজি দিবে।
জি জি, নিচেই দিবে। দেখি ধরেন মারে কি, উপরে চলে গেছে।
ভাই এ জোড়া
এটা আপনার আবলুক কবুতর বলে, আবলুক মানে বিস্কিট আবলুক।
বিস্কিট আবলু, এটা তো রানিং।
জি জি, হ্যাঁ রানিং কবুতর এগুলো।
আচ্ছা, এটা কি বাজির জন্য নাকি উড়ানোর জন্য?
এটা উড়ন বাজি সব স্কোয়ার, এটা অনেক বাজি এগুলার, দুইটাই মানে অলরাউন্ডার এক কথাই, মানে উড়ন বাজি কালার সব কিছু ম্যাচিং।
দুটো চলবে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। সুন্দর দুইটা ম্যাচিং করা কবুতর। এটা কি জাতের?
জি, এটা আপনার গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ।
এটা গিরিবাজ রানিং
জি জি, রাজশাহী গিরিবাজ। জি, এগুলো রানিং কবুতর, এগুলো সবজি কবুতর বলে।
সবজি।
জি জি, সবুজ কবুতর।
এটা কি শুধু বাজি নাকি ওড়ানোর জন্য?
এটা উড়ন বাজি দুইটাই, মানে উড়ে ভালো আর কি, বাজি একটু কম এগুলার।
দুইটাই। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন।
কাউসার ভাই, সুন্দর দুইটা সাদা, একদম ফ্রেশ সাদা, এটা কি জাতের?
জি জি, এটা আপনার এটা ইন্ডিয়ান জাত, মানে ইন্ডিয়ান চুইটাল আর কি, সাদা চুইটাল।
ইন্ডিয়ান। এগুলো কি বাজি করে?
এগুলো বাজি করে অল্প, মানে এরা উড়ে ভালো আর কি,
ওড়ার জন্য বিখ্যাত এটা।
মানে উড়ার জন্য বেশি বিখ্যাত এগুলা।
কাউসার ভাই, সুন্দর দুইটা বিস্কুট কালারের কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি, এটা আপনার কপি কালার কবুতর বলে, এটা গিরিবাজ কবুতর।
এটা আসলে খুবই সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে।
জি জি, অনেক সুন্দর ম্যাচিং কবুতর।
আচ্ছা, এটা কি বাজির জন্য?
এটা আপনার বাজি উড়ন দুইটাই।
দুটাই।
জি জি, দুইটাই।
আচ্ছা, এই কবুতরগুলো যদি কেউ বেবি নিতে চায় তাহলে কি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে?
জি জি, স্ক্রিনের নম্বরে দেওয়া নম্বরে ফোন দিলে ইনশাল্লাহ বেবি পাবে, সমস্যা নাই। আসলে আমারও তো শখ আছে, সব কবুতর তো আর বিক্রি করব না,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
সব কিছুর পরে নিজের শখ।
ভাই, সুন্দর দুইটা কবুতর দেখতে পাচ্ছি, কালো এবং সাদা মিশ্রিত, এটা কি জাতের?
জি ভাই, এটা আপনার মুসালদম কবুতর বলে, ইন্ডিয়ান মুসালদম কবুতর। এদের বৈশিষ্ট্য হবে গোটা গা কালো, মানে কোনো স্পট পাবেন না এক কথাতে, কিন্তু এদের নেজগুলো সাদা, সে কারণে ইন্ডিয়ান মুসালদম কবুতর।
এটা কি শুধু লেজই সাদা হবে
শুধু লেজ সাদা,
আর সবগুলোই কালো?
সব কালো, নেজে কোনো কালো পাবেন না।
আচ্ছা, এটা কি রানিং?
হ্যাঁ, রানিং কবুতর এগুলা।
আচ্ছা, এর বেবি কি আপনি যারা
হ্যাঁ, বেবি আছে, বেবি দেওয়া যাবে এদের।
দেওয়া যাবে?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। কাউসার ভাই, ম্যাচিং করা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার গিরিবাজ জাতের কবুতর, এটা বিস্কিট আবলুক বলে,
বিস্কিট আবলুক চুইটাল,
চুইটাল, মাথায় জুটিওয়ালা।
এটা কি রানিং পেয়ার?
জি জি, রানিং পেয়ার এগুলা।
আচ্ছা, এই কবুতরগুলোর দাম দর সম্পর্কে আসলে আপনাদের সাথে যোগাযোগ করলেই তারা পাবে?
জি জি জি, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। কাউসার ভাই, সুন্দর দুইটা সাদা ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার ইন্ডিয়ান জাতের কবুতর, সাদা।
একদম সাদা।
জি জি, একবারে সাদা।
আচ্ছা, এটা কি বাজির জন্য নাকি ওড়ানোর জন্য?
এটার এটা মানে উড়ানের জন্য বিখ্যাত আর কি, মানে বাজি আছে অল্প, দুইটা তিনটা সর্বোচ্চ।
আচ্ছা, এই কবুতরগুলো মানে কত দূর থেকে উঠতে পারে?
এই কবুতরগুলো আপনার প্রায় ঘন্টা পাঁচে কেরা ফেলাই করে আকাশে।
পাঁচ ঘন্টা।
জি জি জি।
কাওসার ভাই, এই দুটা কি জাতের?
এটা আপনার গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ।
এটা কি বাজির জন্য?
এটা উটো মানে উড়ে ভালো, মানে বাজি আছে অল্প।
অল্প বাজি, ওরা বেশি।
জি জি, উড়া বেশি।
আচ্ছা, এটা কি একদম অ্যাডাল নাকি একদম রানিং?
এটা রানিং কবুতর, একবারে রানিং, এরা ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা রানিং কবুতর।
জি জি জি, রানিং কবুতর।
আচ্ছা, এই কবুতরটা যদি কেউ নিতে চায় তাহলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি দেওয়া যাবে, দাম দরে জল ঠিক থাকে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার বেশিরভাগ কবুতরগুলো আমরা দেখতে পাচ্ছি যে পাখা কেটে রেখেছেন
পাখা কেটে রাখার কারণ হচ্ছে আমার তো অনেক কবুতর, ওই ধরেন কবুতর ছাড়া থাকে, কবুতর হয়তো বা বাজ পাখি কিংবা চিলে ছু মারলে কবুতর অনেক সময় উড়ে যায়, উড়ে অনেক কবুতর হারাই যায়, সে কারণে কিছু কবুতর পাখা কাটা আছে,
যাতে উড়ে বেশি দূরে যেতে না পারে।
না না বেশি দূরে যেন যেতে না পারে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। ভাই, খুবই সুন্দর লাল কালারের দুইটা কবুতর দেখতে পাচ্ছি, এটা হলুদ দোবাস।
এটা হলুদ দোবাজ কবুতর। জি জি জি,
এটা কি উড়ার জন্য নাকি বাজির জন্য?
এটা আপনার উড়ার জন্য বিখ্যাত, খুব রেয়ার কবুতর তো, আমিও সেভাবে উড়াই না এদেরকে, এদের বাচ্চা টাচ্চা আমি উড়াই, এর পাখা কেটে দেওয়া আছে রানিং।
আচ্ছা, এই কবুতরগুলো আপনি উড়ানোর জন্য প্রস্তুত করবেন কতদিন পরে?
এটা আপনার এই এগুলো আর উড়াবো না, এদের বাচ্চা আমি উড়াবো।
বাচ্চা।
জি জি জি, এগুলো বাইরের কবুতর তো।
কাওসার ভাই, সুন্দর দুইটা ম্যাচিং করা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত কবুতর, আমার ঘরের বিখ্যাত কবুতর, এগুলো জাগ দোবাজ বলে।
জাগ দোবাস।
জি জি জি, দোবাজ।
এটা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
জি জি, অনেক সুন্দর কবুতর।
এটা কি বেবি হবে?
হ্যাঁ, এটার বেবি দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি উড়ার জন্য নাকি বাজির জন্য?
এটা উড়ন বাজি দুইটা, এটা ছেলে বাজি করবে, নিচে বাজি করবে এখানে।
এখানেই ভাই এ জোড়া।
এটা হচ্ছে ইন্ডিয়ান কালো হাড়ি। কালো হাড়ি এই জন্য দেখেন গোটা গায়ের হচ্ছে কালো, মাথার কাছে হাড়ির মতো সাদা, সে কারণে কালো হাড়ি।
আচ্ছা, এই কবুতর জোড়া আপনি সংগ্রহ করলেন কোথা থেকে?
এই কবুতর জোড়া আপনার বাইরে থেকে সংগ্রহ করা কবুতর জোড়া।
এটাকে ডিম বাচ্চা?
এগুলো রানিং কবুতর, এর এর বাচ্চা কিছু অর্ডার ছিল, বাচ্চা দিয়ে দিছি, আজকে এক জোড়া ছিল দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। কাওসার ভাই, এই দুইটা কি কবুতর?
এটা আপনার জাগ দুবাজ গররা বলে দুইটা, নেজগুলো সাদা সে কারণে।
এটা কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার এগুলো।
এটা আপনার কাছে কয় পেয়ার আছে?
এটা আমার কাছে দুই তিন পেয়ার আছে।
এগুলো কি বেবি দেওয়া যাবে?
হ্যাঁ, বেবি দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো কি উড়ার জন্য নাকি দুইটাই?
এটা উড়ন বাজি দুইটাই বিখ্যাত, এগুলা অলরাউন্ডার কবুতর।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন।
ভাই, এই লাল দুইটা কি কবুতর?
এটা চিলা কবুতর।
চিলা।
জি জি জি,
এটা কি অরিজিনাল চিলা?
হ্যাঁ অরিজিনাল চিলা, এটাই অরিজিনাল চিলা বলে এটা।
আচ্ছা, চিলা তো আমরা জানি যে কয়েক ধরনের হয়ে থাকে, কত চিলা, কিছু
জি জি, এটা এটা যদি একটু সাদা থাকতো তাহলে এটা আপনার মানে অরিজিনাল হতো না, ঠিক আছে? কিন্তু এটা এটার কোনো ডিফেক্ট নাই, ঠিক আছে, কোনো ফাটা নাই, সেখানে এটা অরিজিনাল কবুতর।
চিলা তো অনেক সময় দেখি আমরা কিছু চিলা বাজি করে থাকে এবং কিছু চিলা ওড়ার জন্য বিখ্যাত।
হুম,
এই দুইটা কোনটা?
আসলে চিলা কবুতর উড়ে প্লাস বাজিও করে, কিন্তু বাজিটা একটু অল্প করে চিলা কবুতর। এটা ঢাকার দিকে বেশি চলে সবচাইতে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। কাউসার ভাই, সুন্দর দুইটা ম্যাচিং করা কবুতর দেখতে পাচ্ছি,
জি জি জি,
এটা কি জাতের?
এটা আপনার গিরিবাজ, এটা জাক পিলং ছাতি পিলং বলে, চুইটাল।
এটা কি ওড়ার জন্য নাকি বাজি?
এটা আপনার উড়ার জন্য বিখ্যাত এই কবুতর।
ওড়ার জন্য।
জি জি,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, বাচ্চা আছে এগুলোর।
এগুলোর বাচ্চা আছে।
জি জি জি।
আচ্ছা, এছাড়া আপনার কি কি জাতের কবুতর আছে?
এছাড়া আমার হচ্ছে পাকিস্তানি কিছু হাই কালেকশনের কবুতর আছে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কবুতরগুলা দেখাই আপনাদের, মানে অত তো দেখানো সম্ভব না, মানে সংক্ষিপ্তর মধ্যে যেগুলো দেখানো যায় আর কি, লং টাইম ভিডিও হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলুন। আচ্ছা, আমরা এখন পাকিস্তানি কবুতরগুলো দেখব।
বলেন।
কাউসার ভাই, এটা পাকিস্তানি কোন জাতের?
এটা পাকিস্তানি টেডি কবুতর।
টেডি।
জি জি জি।
আচ্ছা, টেডি কবুতরের বৈশিষ্ট্য কি?
টেডি কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে মানে এরা লং টাইম আকাশে ফ্লাই করে, ঘন্টার পর ঘন্টা আকাশে ফ্লাই করে। এগুলো হচ্ছে হাই ফ্লাই কবুতর এক কথায়।
High flying.
জি জি, এগুলো খুব রেয়ার কবুতর। এটা এরা আপনার লং সময় আকাশে উঠতে পারে এরা।
আচ্ছা, এগুলো কি আপনার বেবি হবে?
হ্যাঁ, এগুলোর বেবি দেওয়া যাবে, বেবি আমার আছে।
ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর।
গোল্ডেন।
জি জি জি
আচ্ছা, গে যে গোল্ডেন গুলো আকাশে অনেক আকাশে উপরে ফ্লাইং করে সেটা?
জি জি জি, যারা আকাশে অনেক ফ্লাই করে সেটাই।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার কাছে কয় পেয়ার আছে?
গোল্ডেন আমার কাছে দুই পেয়ার আছে।
এটা কি রানিং?
হ্যাঁ, রানিং কবুতর।
এটার কি বেবি হবে?
হ্যাঁ, বেবিও আছে, এখানে আমার কিছু পাকিস্তানির বেবি আছে, দেখান।
এগুলো সবগুলো কি এগুলোর বেবি?
হ্যাঁ, সবগুলো বেবি, মানে সবগুলো এক কবুতরের না, গিরিবাজ কবুতরের আছে, পাকিস্তানি আছে, বিভিন্ন রকম বেবি আছে।
এগুলো আপনার সব বিক্রিযোগ্য বেবি?
জি জি জি, এগুলো সব দেওয়া যাবে।
অনেক বেবি আছে, কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন।
ভাই সুন্দর দুইটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে পাকিস্তানি কবুতর, এটা হচ্ছে কামাগার।
কামাগার।
জি জি জি, কামাগার।
এটা কি ফ্লাইং এর জন্য?
এটা অনেক ফ্লাই করে, এদের বাচ্চাই আপনার মানে ঘন্টা পর ঘন্টা ফ্লাই করে আকাশে। এগুলো খাঁচাতে থাকে তো, পাখা দেওয়া আছে সে কারণে, মানে এদেরকে বাইরে ছাড়ি কম, খাঁচার মধ্যেই সব কিছু।
এটারও কি বেবি হবে?
হ্যাঁ, এদের বেবি আছে, বেবি দেওয়া যাবে।
এটা কি জাতের?
এটা হচ্ছে কামাগার দেখালাম না, ওদেরই বেবি, আপনার প্রায় ছয় মাসের মতো বয়স হয়ে গেছে এদের। মানে এরা অনেক উড়ে, সে কারণে আপনার পাখাতে সেফটি ব্যান্ড দেওয়া আছে।
কয় পেয়ার হয়েছে এটা?
এটা ছয় মাস, ছয় পর।
ছয় পার।
জি জি জি
আচ্ছা, এগুলোর দাম দর সম্পর্কে আসলে মানুষ কি আপনার সাথে সরাসরি আলোচনা করলে ভালো হয়?
জি জি, সরাসরি আলোচনা আলোচনা করলে ভালো হবে।
আচ্ছা, দাম কম বেশ হবে কিনা, আপনার চাহিদা একরকম, যদি কাস্টমারের চাহিদা আর রকম থাকে।
না, ব্যাপার হচ্ছে আমি তো যেটা রেট ওটা নিব, ওর চাইতে কমই নিব, বেশি তো আর নিব না আমি।
অনেকেই বলে থাকেন যে অনেক খামারি দাম বেশি নেয়।
না, বেশি কেউ বলতে পারবে না যে বেশি দাম নেই।
ভাই এটা কি জাতের?
এটা আপনার হচ্ছে নীলদুম্বা।
নীলদম্বা।
জি জি জি,
এটা তো খুব ম্যাচিং করা কবুতর, খুব ভালো।
হ্যাঁ, ম্যাচিং কবুতর, খুব রেয়ার কবুতর।
এটা কি ফ্লাইং এর জন্য?
হ্যাঁ, এটা ফ্লাইং এর জন্য বিখ্যাত এই কবুতর। এদের চোখ দেখেন।
ভাই এ জোড়া কি কবুতর?
এই দুইটা দুইটা আপনার টেডি কবুতর, এটা অরিজিনাল টেডি কবুতর।
টেডি।
জি জি জি,
এটা তো খুবই ভালো কালারে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, খুব ভালো মানের কবুতর, প্রচণ্ড ফেলে ফ্লাই করে।
এটা কি অনেক ফ্লাইং করে?
এদের আমি বাচ্চা আকাশে দিয়ে এদেরকে আমি ছাড়ি না, মানে এদের পাখা কাটা আছে, এদের পাখা বের হয়ে গেছে। খুব রেয়ার কবুতর, আর আমার ঘরের খুব ভালো মানের কবুতর।
এটা কি আপনার বেবি হবে?
হ্যাঁ, এদের আমি রানিং বিক্রি করবো না, এদের বেবি দেওয়া যাবে।
আচ্ছা, এছাড়া আপনার কি কি কবুতর আছে
এছাড়া আপনার আমার তো বিভিন্ন রকম কবুতর আছে, কিন্তু সংক্ষেপে আপনার এগুলো দেখালাম। আরও পাকিস্তানি আরও কিছু কবুতর আছে, গলা লাল আছে, গলা লালটা দেখানি হয়নি, দেখাই তাহলে। এ দুইটা হচ্ছে গলা লাল কবুতর।
যেটার কথা বললেন?
জি জি জি,
আচ্ছা, এটা কি ফ্লাইং করে?
এটা আপনার লং টাইম ফ্লাই করে, প্লাস বাজি অনেক কোয়ালিটি সম্পন্ন।
এর বৈশিষ্ট্য কি?
এর এর বৈশিষ্ট্য হচ্ছে এরা লং টাইম আকাশে ফ্লাই করে, আর বাজিও খুব ভালো এদের। আর এদের গলা লাল সে কারণে মাথার মাথার থেকে দেখেন আপনার গলার থেকে চট, মানে লালের মতো একটা চট আছে, লাল কালোর মতো, ওই সে কারণে আপনার নাম দেওয়া হয়েছে গলা লাল।
হুম,
দেখান কবুতর জোড়া, চোখ টোক দেখান।
লাল না সাদা চোখই, কিন্তু চোখের ভিতরে ইয়া আছে, জি জি রেঞ্জ, জি জি সাদা লাল পাথর আছে।
পাথর আছে, সাদা পাথর আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা এই কবুতরগুলো নেওয়ার ইচ্ছুক তারা সরাসরি আপনার সাথে আসলে ভালো হয় নাকি?
আসলে ব্যাপার হচ্ছে সবাই তো আর আসতে পারে না, সবাই তো ধরেন বাইরে থাকে, কেউ বিদেশ থাকে, অনেক দূর থেকে সবাই তো আসতে পারে না। সমস্যা নাই, আমি ভিডিওতে দেখাই দিব কিংবা ভিডিও কলে দেখাই দিব। আর আপনার সব জায়গাতেই দেওয়া যাবে, সমস্যা নাই। বাসের মাধ্যমে আমি সব জায়গাতেই কবুতর দিই আর কি।
আচ্ছা কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।